কিন্তু আপনারা সবাই গামছা দিচ্ছেন, আপনারা দিলে চলবে?
তা আমরা গরিব মানুষ, কাজ না করলে কি আর হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা এগুলা কাজ করে চলে আমাদের সংসার।
হুম। আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি চলে আসলাম হবিগঞ্জের মাধবপুর বড়ধলিয়া। এখানে দেখতেই পাচ্ছেন অনেক কৃষি ভাই আছে, আমি এদের সঙ্গে কথা বলবো। এগুলো টমেটো চাষ করা হবে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, আজকে যদি এগুলো কমপ্লিট না করা হয় তাহলে এগুলো টমেটো লাগানোই অনেক অসম্ভব হয়ে যাবে। তাই এখানে যে জমির মালিক আছে তার সঙ্গে কথা বলবো, এখানে অনেক কৃষি ভাই আছে, এদের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার মাথায় গামছা বেঁধেছি, কারণ রোদের মধ্যে আসা যাচ্ছে না, আজকে প্রচুর রোদের তাপমাত্রা। তো ভাই ভালো আছেন?
আছি ভালোই।
আপনার বাড়ি কোথায়?
সুরমা চা বাগান।
আজকে তো রোদ অনেক, আমরাও মাথায় গামছা বাঁধছি আর আমিও দেন মাথায় গামছা।
জি জি জি।
হ্যাঁ, তো আজকে কাজ করে কিরকম লাগছে আপনাদের?
আজকে পরিশ্রম অতিরিক্ত।
অতিরিক্ত পরিশ্রম না?
জি
তাতে কি কাজ করা কি অনেক কষ্ট হচ্ছে না?
জি জি।
হ্যাঁ, আপনারা এগুলো কাজ করেন কিভাবে, হাজিরা কিভাবে?
হাজিরা এটা তো চুক্তি।
চুক্তি না? চুক্তি কিভাবে একটু বলেন।
চার হাজার টাকা বান্ডিল।
চার হাজার টাকা কি বান্ডিল? আচ্ছা আচ্ছা, তাতে এই বান্ডিল এক হাজার, এক বান্ডিল মানে কাগজ লাগালে মানে মাটি তোলা সহ চার হাজার টাকা।
জি, চার হাজার।
এটা কয়জনে?
বিশ জন।
বিশ জন না?
জি
আচ্ছা আচ্ছা, তাতে কি আপনাদের চলে এগুলো দিই?
জি জি।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমি এই জমিটা দেখাচ্ছি, পুরা জমিটাই এখানে। কারণ আমি আজকে কি বলবো যে রোদের তাপ, এই রোদে আমি মাথায় থেকে গামছা সরাতেই পারছি না, কারণ এত রোদ লাগছে, সবার মাথায় গামছা, এই জন্যই আমিও মাথায় গামছা পাচ্ছি, কারণ যেহেতু কৃষক, এখানে সবাই কৃষক, আমিও আজকের জন্য কৃষক। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আজকে আমারও পরনের লুঙ্গি দেখতে পাচ্ছেন, আজকে আমার প্যান্ট শার্ট চশমা কিছুই নাই। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনারা কোথায় থেকে আইছেন এখানে কাজ করার জন্য?
এই তো সুরমা।
সুরমা থেকে।
হ্যাঁ
আজকে তো অনেক রোদ,
হ্যাঁ অবশ্যই অনেক রোদ।
তাতে এই রোদে কাজ করতেছেন কিভাবে?
কিভাবে যেভাবে কাজ মানুষে করে বলতে আমরা গরিব মানুষ, কাজ না করলে কি আর হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা এগুলা কাজ করে চলে আমাদের সংসার।
হুম, আচ্ছা, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাসা হচ্ছে সুরমা।
বাসা সুরমা না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো আজকে প্রচুর রোদ, এই রোদে কাজ করতেছেন কিরকম? এই রোদে কাজ করা অসম্ভব হয়ে গেছে, আমি তো থাকতে পারছি না।
কি করব এখন, কি করব, করতে হবে আমাদেরকে, কষ্ট হলো, কারণ আমাদের তো রোদ্রে কাজ করাই আমাদের কর্ম।
হ্যাঁ, আচ্ছা, এই মাথায় গামছা তো অনেক উপকার করে না, এই জন্য আমিও মাথায় গামছা দিছি, তাতে রোদ একটু কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রোদ তাপমাত্রাটা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনারা সবাই গামছা দিচ্ছেন, আপনারা দিলে চলবে?
না না, অবশ্যই দিতে হবে। রোদ্রে রোদ্রে কিভাবে ভিডিও করবেন আপনি?
হ্যাঁ, এই জন্য আমিও দিছি আজকে। আমি আজকে হ্যাঁ আজকের জন্য আমিও কৃষক, বুঝলেন জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ।
আমরাও যেহেতু আজকে কৃষি কাজ করতেছেন, আমিও করতেছি। আমরা এখন কৃষকের সর্দারের সাথে কথা বলবো। আচ্ছা, তারপরে আপনার লাভ কি?
আমার লাভ কি ভাই, এদিক গৃহস্থ বেটা এখন যায়, যেমন আমার মোবাইল খরচা যায় দিয়ে আমি তাই পাই, এটা দিয়ে তার লগে যোগাযোগ করি এবং কামলা আনি, এইটুকুই আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেমন ধরেন আপনি কাজ করে আজকে টাকা কামাইলেন, আজকে দিনের জন্য বিশ হাজার।
জি।
আপনি বিশ হাজার টাকা এদেরকে সমানভাবে ভাগ করে দিবেন, দেওয়ার পর আপনার কত থাকবে?
জি, সমান আমার যা হাজিরা দশে যা তা হাজিরা পরে আমারও তাই।
আচ্ছা, সবার সমান হাজিরা, শুধু আপনি সর্দারি করেন, তাই না?
জি। জি, জি।
মানে কামলাগুলো কই কই আছে না আছে এগুলো জোগাড় করতে হয়, তাই না?
জি, জি, খোঁজ কইরা আনা লাগে।
আচ্ছা যাক, আপনি অনেক ভালো একটি মনের মানুষ, আপনি তো কোনো বেশি নেন না নাকি?
জি না।
আপনার মতো মানুষ হওয়ারই দরকার। হ্যাঁ, তো আমি ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।